আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। তো আজকে ভাবলাম বারান্দায় বসে একটু ভয়েস দিতেছি, হয়তো বা টুকটাক একটু শব্দ হইতে পারে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকে আপনাদের সামনে মুরগির মাংস রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। এখানে আমি পোলট্রি মুরগি রান্না করব, সব মশলাগুলো কষিয়ে নিচ্ছি। তো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে আমি আবার একটু আঁচটা কমিয়ে দিয়েছি, দিয়ে এখন এই যে মুরগির মাংসটা দিয়ে দেবো। আমি কিন্তু মুরগির কলিজাটা খেতে খুব পছন্দ করি। অনেকে আছে পছন্দ করে, আবার অনেকে করে না, যাক সেটা যার যার ব্যাপার, কার কি পছন্দ, ঠিক আছে। তো এই যে হচ্ছে আমি মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটা আর কি আগে ভালোভাবে কষিয়ে তারপর মুরগির মাংসটা দিয়ে নিচ্ছি। তো আপনারা হচ্ছে কার কার পছন্দ, এটা কিন্তু পোলট্রি মুরগি, তাই হচ্ছে কার কার পছন্দ অবশ্যই জানাবেন। আর যেহেতু আমি নতুন শুরু করছি, সবাই একটু সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন, ভিডিওগুলো দেখবেন, একটু কমেন্ট করবেন, আর আমিও সবার পাশে থাকবো ইনশাল্লাহ। এই যে দেখছেন আমি আপনাদের সাথে কথা বলতে বলতে মাংসটা কিন্তু আমার প্রায় হয়ে যাচ্ছে। আমি কষিয়ে নিতেছি ভালোভাবে, ভালোভাবে কষিয়ে নেব। একটু আলু, কারণ বাচ্চা থাকলে না আলু একটু দিতেই হয়, সেটা মাছ হোক মাংস হোক যা হোক সব কিছুর মধ্যে একটু আলু দিতে হয়, কারণ বাচ্চারা একটু আলুটা অনেক পছন্দ করে। তো হচ্ছে বাচ্চার জন্য একটু আলু দিয়ে নিলাম। তো এই যে আলুটা দিয়ে আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। আলুটা হচ্ছে প্রায় সেদ্ধ হয়ে আসবে, ও পর্যন্ত আমার কষাইতে হবে এটা। তাই হচ্ছে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এরকম করে যে আমি রান্না করতেছি, এরকম ভালোভাবে একটু কষাইতে হবে এটা। তাই যেটা বলতে চাইছিলাম, যদি আমার ভিডিওতে কোনো সমস্যা হয় একটু কমেন্টে জানাবেন যে আপু এরকম করলে ভালো হবে বা এইভাবে করলে, কারণ একটা জিনিস মানুষ একটা কাজ করতে করতেই অভ্যস্ত হয়। তো আমি তো এখন নতুন, তাই হচ্ছে যদি কোনোটা ভুল হয় অবশ্যই একটু বলবেন। আর হচ্ছে এই যে এখন ওই যে পাস্তা রান্না করব আমার মেয়ের জন্য, পাস্তা ওর টিফিন দিতে হবে, এর জন্য যে পাস্তা রান্না করছি। সকালবেলা উঠেই মেয়েদের এত কাজ থাকে, কাজ আর কাজ, মেয়ে মানেই আমার মনে হয় যে কাজ, তাদের কাজ ছাড়া একটু সময়ও অবসর টাইম মনে হয় না পাই আমরা, সারাদিনই কাজ করা লাগে। তো হচ্ছে আমার মেয়ের জন্য সকালের নাস্তা তৈরি করে নিচ্ছি, সে হচ্ছে স্কুলে টিফিন নিয়ে যাবে, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু বিষয়টা শেয়ার করি। তো কার কার পাস্তা পছন্দ অবশ্যই জানাবেন, আর আমার রান্নাটা কেমন হয়েছে সেটাও অবশ্যই জানাবেন। তো আবার আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, আমি হচ্ছে নতুন ভিডিও ছাড়তেছি, অবশ্যই সবাই একটু সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন, একটু কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমিও সবার পাশে থাকব। তো সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল, সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, একদিন সবার মনের আশা আল্লাহ পূরণ করবে। তো হচ্ছে আজ এ পর্যন্তই, আর বেশি বড় করব না, আর কথাও বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার পাশে থাকবেন ইনশাআল্লাহ।